নমস্কার সবাইকে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলবো। চেম্বারে বা আউটডোরে প্রায়ই দেখা যায় মায়েরা এসে বলে যে বাচ্চা নাকি বুকে দুধ খেয়ে পেট ভরছে না, সবসময় কান্নাকাটি করছে, মানে বুকের দুধ নাকি কম হচ্ছে। আজকে এই ভিডিওতে বলবো কী কী সাইন থাকলে বুঝবেন যে বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পান করছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কী কী সাইন্স আপনাদের লক্ষ্য রাখতে হবে। এক নম্বর, ব্রেস্ট ফিডিং করার পরে বাচ্চা দুই থেকে তিন ঘন্টা ঘুমোচ্ছে কিনা। দু নম্বর, চব্বিশ ঘন্টায় বাচ্চা ছবারের বেশি ইউরিন করছে কিনা। তিন নম্বর, বাচ্চার ওজন ধীরে ধীরে বাড়ছে কিনা। প্রতি সপ্তাহে যদি আপনি ওজন করেন দেখবেন বাচ্চার ওজন দেড়শো থেকে দুশো গ্রাম প্রতি সপ্তাহে বাড়ছে কিনা। এইগুলো যদি থাকে তাহলে বাচ্চা অ্যাডেকুয়েটলি ব্রেস্ট ফিডিং করছে, মানে পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ খাচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সুতরাং বাচ্চা যদি কান্নাকাটি করে তার মানে এই নয় যে বাচ্চার বুকের দুধ খেয়ে পেট ভরছে না বা বাচ্চা কম খাচ্ছে। বাচ্চা অনেক কারণে কান্নাকাটি করতে পারে।